আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি ইস্টার্ন হাউজিং হাটে, গরুর হাটে। এখানকার কিছু গরু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। প্রচুর গরু উঠছে এখানে।
হ্যাঁ, দুইটা দুইটা দুইটা।
দাঁত হইছে? দাঁত হইছে? হ্যাঁ, দুইটা। দাম দম কইছে?
যে
দাম কই না? আপনার বাড়ি কই?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। ছোটখাটোর ভিতরে সুন্দর গরু। দাম বলছে না?
যে
কত বলছে?
ও নব্বই পঁচানব্বই দাম।
আপনার বেচার ইচ্ছা কত?
আমার উপরে ইচ্ছা।
একের উপরে। ভিউয়ার্স, এক লাখের উপরে গরুর মালিকের ইচ্ছা, এক লাখ টাকার উপরে বিক্রি করা। অরিজিনাল দেশি গরু ইস্টার্ন হাউজিং আসলে আপনারা এই গরুটা নিতে পারবেন। আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই। একটাই আনছেন না আরো আছে?
না, এখানে আছে
অনেকগুলো গরুই তো আপনার।
তেরোটা আছে।
বলদ গরু নাই? বলদ
না, বলো
এগুলা এইটাই সবচেয়ে ছোট না?
না, ইচ্ছা তো ছোট আছে।
এর থেকেও ছোট আছে।
জি আছে। দেখি চলেন দেখাই যাই।
এগুলো সব দেশি গরু না?
আরো আছে, এদিকে আসেন, এদিকে যান।
দেশি তো সব না?
হ্যাঁ দেখি
সব দেশি গরু। এটার একটু উঠাই, উঠে না সারাদিন পরে ইয়ে। দেশি গরু।
জাহাঙ্গীর ভাইয়ের কাছে এই গরুগুলো আছে,
আরো দেখেন এদিকে আছে, যা পছন্দ হয় সেটা নেই।
আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এই যে আরো গরু আছে।
Hot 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 hot.
এটা তো ক্রস, ক্রস না?
জি হ্যাঁ, দুই ওটা ওইটা দেখেন, ওইটা আসেন, ওটা বেশি বুঝলেন?
এটা ক্রস। হ্যাঁ, এটা দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত পড়ছে, পড়ছে, দাঁত পড়ছে।
হ্যাঁ,
আর ওই দেখেন ওই কোলে আছে।
দাঁত পড়ছে, হইছে নি?
হ্যাঁ, দাঁত পড়ছে।
দাঁত পইরা হয় নাই।
হ্যাঁ, হয়েছে হয়েছে। ওই দেখেন ওই কোলে তিনটে আছে।
ওইদিকেও আরো আছে,
দেখেন যেটা পছন্দ হয় সেটি নেন।
গরুটাও সুন্দর আছে।
সুন্দর করে ওই কোলে তিনটে আছে, দেখবেন।
দাম কয় নাই জনগণ আপনারে?
জি
দাম কয় নাই মানুষ?
হ্যাঁ হ্যাঁ, দাম তো করছে।
দাম কত কয়? এটার কত কইছে?
এটা একশো দশ কইছে।
ওইটা দেখেন ছোট আছে,
ওইদিকেও আরো আছে। জাহাঙ্গীর ভাই উনিশটা গরু নিয়ে আসছে। এই সাইড দিয়ে আরো গরু আছে। এই যে একটা সুন্দর গরু, সম্পূর্ণ দেশি গরু।
একটা আছে দেখেন।
আমি ভিডিওতে আপনাদের জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারটা বলেন।
নাম্বারটা তো আমরা মূর্খ মানুষ, দেখেন বার করে নেন আপনার নাম্বারটা, এটা তোলেন
আমি
নাম্বারটাই দিয়ে ছাপ করে দেন আপনি।
আপনার নাম্বারটা তুলি ফোন দেন আপনার সেটে।
না, আমার Video দেখে কেউ আসলে তাগো আপনি ই করবেন না নাম্বার। আচ্ছা, আমি নাম্বার ডিসক্রিপশনে পরে দিয়ে দিব না।
আচ্ছা চলেন উপরে যান, নাম্বার দিচ্ছি।
সুন্দর সুন্দর গরু আছে। এগুলো কত কইছে? একটা দর্শক, এটাও দেশি গরু, বেশ সুন্দর গরু।
বান ওখানে বান, হ্যাঁ ওখানে বান।
ভিউয়ার্স, আবার দেখা হবে পরবর্তী আপডেটে। পর্যন্ত খুদা হাফেজ।